হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আজকে একটা সুন্দর টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। একটা গাড়ি থেকে একটা চালের বস্তা পড়ে যায়, একটা পিঁপড়া আসে একটু খেয়ে চলে যায়, একটা পাখি আসে কিছুটা খেয়ে চলে যায়, একটা গরু আসে অনেকটা খেয়ে চলে যায়, একটা মানুষ আসে বস্তা ধরে নিয়ে চলে যায়। পেট সবারই আছে, সবাই সবার পেট অনুযায়ী খেয়ে যায়, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যার পেট কখনো ভরে না। এই জন্যই মানুষ শ্রেষ্ঠ জীব হওয়ার পরেও সারা জীবন সমস্যায় কাটায় আর সবথেকে যন্ত্রণায় কাটায়। কার জন্য এত মায়া, কার জন্য এত চোখের জল, কার জন্য এত যুদ্ধ লড়াই, কার জন্য এত অভিযোগ প্রতিবাদ, কিসের জন্য এত চিন্তা ভাবনা? এই পৃথিবীতে আপন বলতে তো কেউ নেই, শুধু মিছে মায়া। একমাত্র ভগবান ছাড়া কেউ আপন হয় না। দুঃখের সময় নিঃশ্বাস বন্ধ হলে সব কিছু শেষ হয়ে যাবে। জীবনে সুখী থাকার টিপস 1 নাম্বার, মনের মিল নেই যার সাথে তাকে দূরে রাখো। 2 নাম্বার, যেখানে কদর নেই সেখানে যেও না। 3 নাম্বার, না বোঝা মানুষকে বোঝাতে যেও না। 4 নাম্বার, যা হজম হয় না তা কখনো খেও না। 5 নাম্বার, সত্য বলতে যে রেগে যায় তাকে এড়িয়ে চলো। 6 নাম্বার, নিচে নেমে যাওয়া মানুষকে উঠাতে যেও না। 7 নাম্বার, সমস্যায় ভেঙে পড়ো না। 8 নাম্বার, অন্যের কষ্ট আনন্দ পেও না। 9 নাম্বার, বদলাতে থাকা মানুষকে সঙ্গ দিও না। অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ খোঁজো, যে তোমাকে অসাধারণ করে রাখবে। মনে রেখো, অসাধারণও এক সময় সাধারণ ছিল। সুখ নয়, আমি দুঃখতেই খুশি। সুখ যে আমার কপালে বেশি সয় না, তাই সুখ নিয়ে আর বেশি ভাবি না। সুখ যে আমার দুঃখের কারণ, তাই দুঃখ ছাড়া আমার যে আর কেউ পাশে থাকে না, তাই দুঃখ ছাড়া আপনার কাউকে ভাবি না। যে আমার অঙ্গ চাইল, সঙ্গ চাইল, আপদে চাইল, বিপদও চাইল, তবু তার জীবনে আমায় চাইল না।
যে রাগ জয় করতে পারে সে নিজেই জয় করে। অহংকার ত্যাগ করো, তাহলে জ্ঞানের আলো আসবে, আর সেই আলোতেই ঈশ্বরের দেখা পাবে। কি আজব তাই না? বদলে গেলে তুমি, আর কষ্ট পেলাম আমি। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ভালো থেকো তুমি।